সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, এগুলো হচ্ছে পাংগাস মাছের পোনা। আপনারা এই থাই পাঙ্গাসগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। এই মাছগুলো কেজিতে একশো থেকে একশো বিশ পিস। এই মাছগুলো সরাসরি আপনারা নিয়ে চাষে দিতে পারবেন এবং চাইলে অন্যান্য মাছের সাথেও চাষে রাখতে পারবেন। এই মাছগুলো zero point five zero milli দেড় মিলি খাবার খাচ্ছে। এই মাছগুলো ছয় মাসেই এক কেজি থেকে এক কেজি দুইশো গ্রাম ওজন হবে। আপনারা এই মাছের সাথে শিং, তেলাপিয়া, মাগুর, কই এগুলো দিতে পারবেন। আর এই মাছগুলো নষ্ট হবে না, আপনারা যা ছাড়বেন তাই পাবেন। জানেন যে পাঙ্গাস মাছের বর্তমান বাজার মূল্য বেশ চড়াই। শুধু সঠিক তদারকি এবং বাজার দেখভাল করে যদি বাজারজাত করতে পারেন তাহলে ভালো দাম পাবেন। তো আমরা আমাদের যাবতীয় দায়িত্ব নিয়ে আপনাদের ঠিকানায় মাছগুলো পৌঁছে দিতে পারবো। চাইলে আপনারা আমাদের হ্যাচারি থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। যাবতীয় তথ্যের জন্য আমাদের দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি, ময়মনসিংহ থেকে আমাদের ঠিকানা। ধন্যবাদ।